যদি মনে করো যে আজকে তোমরা মুসলমানদেরকে নরম পেয়েছো, সুযোগ পেয়েছো, দুর্বল পেয়েছো, কোনো সুযোগ নাই কথা ভাবার। তারাও দুর্বল পেয়েছিল, দুর্বল পেয়েছে এজন্যই তো হাজার হাজার মুসলমানদেরকে এক গর্তে ফেলে দিয়ে শহীদ করে দিয়েছে। এদের চেয়েও বেশি দুর্বল পেয়েছো তোমরা। মনে রাখো, তোমরা গাজ্জায় যে ফাঁদ পেতেছ, তোমরা কাশ্মীরে যে ফাঁদ তৈরি করেছো, তোমরা আরাকানে যে ফাঁদ তৈরি করেছো, তোমরা ইরাকে এবং মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাষ্ট্রে যে ফাঁদ তৈরি করেছো, ভারতকে তিন টুকরা করে এক একটা টুকরায় তোমরা মুসলমানদের বিরুদ্ধে যে ফাঁদ তৈরি করেছো, আসহাবুল উখদুদের ঘটনায় আল্লাহ এই দিকে ইঙ্গিত করেছে, কুতিলা আসহাবুল উখদুদ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এর অর্থ হলো তোমরা নিজেরাই এক একটা ফাঁদে পড়বে ইনশাআল্লাহ। এই আয়াতকে সামনে রেখে, এই সূরাকে সামনে রেখে, কুরআনের বর্ণনাকে সামনে রেখে আমরা এই কথা বলতে পারি ইনশাআল্লাহ। এরপরেই আল্লাহর রাসূল বলেন ইসলাম আবার নতুন করে জীবিত হবে। পেরেশানির কিছু নাই। যদি এটা অনিবার্য ফলাফল, যদি তুমি ইমানের উপরে থাকো তোমার বিপদ আসবে, যদি তুমি ইসলামের উপরে থাকো তোমার বিপদ আসবে। কারণ কুফর থাকবে দুনিয়াতে, ইমান তোমার মধ্যে থাকলে কুফর তোমাকে ধাক্কা দিবে, ইমান থাকলে শিরিক তোমাকে ধাক্কা দিবে, যদি ইমান অন্তরে থাকে। সুতরাং নিরাপদ কোনো মুসলিম দুনিয়াতে থাকতে পারে না। এমন না যে আমি মুসলিম কিন্তু শিরিক আমাকে আঘাত করে না, কুফর আমাকে ধাক্কা দেয় না, এমনটা হবে না। হ্যাঁ, যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, যখন খিলাফা আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠিত থাকবে, যখন মুসলমানরা এক খিলাফতের অধীনে থাকবে, তখন মুসলমানরা তুলনামূলক নিরাপদ থাকবে। কিন্তু আজকের দুনিয়াতে একজন মুসলমানের এমন ভাবা উচিত নয়, এবং এটা কোরআন সুন্নাহর খেলাফ ভাবা জায়েজই হবে না যে আমি ইমানদার কিন্তু আমার কোনো বিপদ নাই, আমি মুসলমান আমার ইসলামের উপরে কোনো আঘাত আসবে না, আমি ইমানদার আমার ইমানের উপরে আঘাত আসবে না। না, এটা হতেই পারে না। আল্লাহ বলেন যুগে যুগে, শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত সব সময়ে ইমানের প্রকাশ করলেই শিরিক আঘাত করবে, ইমানের প্রকাশ করলেই কুফুর আঘাত করবে, ইমানের প্রকাশ করলেই তাগুত আঘাত করবে। সুতরাং এই সময়ে হতে পারে আসহাবুল উখদুদের ঘটনা স্মরণ করো, তাদের মতো এমনও হতে পারে ধাপে ধাপে তাদেরকে যেই রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে তোমাকেও হতে হবে, তোমার রসুলের হতে হয়েছে, তোমাকেও হতে হবে। এটা হলো ইমানদারদের জন্য তাসাল্লি, সান্ত্বনা, সাবধান, ওরা প্রকৃত সফলকাম হয়েছে, তোমরাও সফলকাম হইবা। সুতরাং ইমান ও ইসলামের ক্ষেত্রে কুফর এবং শিরিক এবং তাগুতের সাথে কোনো কম্প্রোমাইজে যাবে না। এক। আর কাফের এবং জালেমদের জন্য শিক্ষা হলো, দেখো জুলুম করতেছো, সবাই করেছে, ফেরাউনও করেছে, নমরুদও করেছে, অনেকে জুলুম করেছে, আসহাবুল উখদুদের ঘটনায় আল্লাহ বলতেছেন, স্মরণ করো তোমাদের কিছুদিন আগেও জুলুম হয়েছে, তারা কি বেঁচে গিয়েছে? না, বাঁচে নাই, বরং তাদের আগুনেই তারা পুড়ে ছাই হয়েছে, তাদের বানানো ফাঁদেই তারা পা দিয়ে ধ্বংস হয়েছে। এর দ্বারা আজকের জালেমদেরকেও এবং কিয়ামত পর্যন্ত কোরআন জিন্দা কিতাব, কোরআনের আয়াত সব সময়ের জন্য কোরআন আজকেও আজকের জালেমদেরকে বলে, দেখো তোমরা যতই বাড়াবাড়ি করবা বিকল্প কোনো পথ নাই, ইসলামের দিকে আসো। কোরআন অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দেয়, জালেমদেরকেও ইসলামের ইনসাফের দাওয়াত দেয়। ইনসাফের দিকে আসো, জুলুম থেকে তোমরা ফিরে আসো। যদি মনে করো যে আজকে তোমরা মুসলমানদেরকে নরম পেয়েছো, সুযোগ পেয়েছো, দুর্বল পেয়েছো, কোনো সুযোগ নাই এই কথা ভাবার। তারাও দুর্বল পেয়েছিল, দুর্বল পেয়েছে এজন্যই তো হাজার হাজার মুসলমানদেরকে এক গর্তে ফেলে দিয়ে শহীদ করে দিয়েছে। এদের চেয়েও বেশি দুর্বল পেয়েছো তোমরা। মনে রাখো, আজকে যদি তোমরা গাজ্জায় এক একটা অগ্নির কুণ্ডলী তৈরি করো, তোমরা এক একটা মুসলিম দেশে যদি সেই জালেমের মতো, আসহাবুল উখদুদের মতো দেশে দেশে কাঁটাতারের ছোট ছোট ভাগ কইরা কাঁটাতার দিয়া রাষ্ট্র বানায়া এক একটা মুসলিম রাষ্ট্রকে একটা আগুনের গর্ত বানিয়ে সেখানে তোমরা মুসলমানদেরকে সামগ্রিকভাবে তোমাদের আগ্রাসন চালিয়ে যেখানে পারো সেখানে বোমবিন করে, যেখানে না পারো সেখানে সামাজিক আগ্রাসন দিয়া মানুষ কাউকে সরাসরি মারো, কাউকে ইমান থেকে বিতাড়িত করে দাও, কাউকে ইসলামী সামাজিকতা থেকে দূরে সরিয়ে সামগ্রিকভাবে প্রত্যেকটা মুসলিম দেশে তোমরা আজকে খেলাফত নাই, একজন অভিভাবক নাই, মুসলমানদের একজন নেতা নাই, এই জন্য 100 বছর যাবৎ মুসলমানদেরকে তোমরা দুর্বল ভাবতেছো। মনে রাখো, তোমরা গাজ্জায় যে ফাঁদ পেতেছ, তোমরা কাশ্মীরে যে ফাঁদ তৈরি করেছো, তোমরা আরাকানে যে ফাঁদ তৈরি করেছো, তোমরা ইরাকে এবং মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাষ্ট্রে যে ফাঁদ তৈরি করেছো, ভারতকে তিন টুকরা করে এক একটা টুকরায় তোমরা মুসলমানদের বিরুদ্ধে যে ফাঁদ তৈরি করেছো, আসহাবুল উখদুদের ঘটনায় আল্লাহ এই দিকে ইঙ্গিত করেছে, কুতিলা আসহাবুল উখদুদ ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। এর অর্থ হলো তোমরা নিজেরাই এক একটা ফাঁদে পড়বে ইনশাআল্লাহ। এই আয়াতকে সামনে রেখে, এই সূরাকে সামনে রেখে, কোরআনের বর্ণনাকে সামনে রেখে আমরা এই কথা বলতে পারি, হয়তো আমরাও শহীদ হব, হয়তো আমরাও মরে যাব, হয়তো মুসলমানদের অধিকাংশকে শহীদ করে দেওয়া হবে, কিন্তু এরপরে জালেমরাও বাঁচবে না। এক একটা রাষ্ট্রে এক একটা ফাঁদে যেই রকম ফাঁদ তারা তৈরি করেছে ওই ফাঁদে পড়ে তারাও জীবন দিতে হবে, তারাও ধ্বংস হবে। মুসলমানদের কবরের উপরে তাদের কবর রচিত হবে, মুসলমানদের লাশের উপরে তাদের লাশও পড়বে, মুসলমানদের পুরা দেহের উপরে তাদের পুরা দেহগুলাও পড়বে ইনশাআল্লাহ। এরপরেই আল্লাহর রসুল বলেন ইসলাম আবার নতুন করে জীবিত হবে। প্রিয় ভাইয়েরা, এজন্য মুসলমানদের জন্য শিক্ষা, কাফেরদের জন্য শিক্ষা, মজলুমদের জন্য শিক্ষা, জালেমদের জন্য শিক্ষা। মুসলমান হিম্মত হারা হয়েও না, আর জালেমরা তোমরা জুলুম থেকে ফিরে আসো, না হলে আসহাবুল উখদুদ নিজেদের পাতানো ফাঁদে মুসলমানদের পরে যেমন তারাও ধ্বংস হয়েছে, আজকের জালেমদেরকেও কোরআন বলছে তোমরাও তোমাদের পাতানো ফাঁদেই পড়বা, এবং অলরেডি পড়া শুরু হয়েছে। আপনারা চোখ কান খোলা রাখেন, খোঁজখবর রাখেন। মুসলমানদের, আমরা মুসলমান, পৃথিবীর সমস্ত মুসলমানদের সামগ্রিক পরিস্থিতি আমি একজন মুসলিম হিসেবে আমাকে খবর রাখতে হবে। রাখেন, দেখেন জালেমরা এক এক দেশে কিভাবে ফাঁদে পড়ছে, এবং এই ফাঁদগুলো আস্তে আস্তে আরো বড় হবে। ইনশাআল্লাহ জালেমদেরই পতন হবে, আমাদেরই বিজয় হবে। কিন্তু বিজয়ের পরে খুশি হওয়া, এটার নাম প্রকৃত মুসলমান নয়। এখন থেকেই প্ল্যানিং, প্রোগ্রাম এবং নিজেদের মন বড় রাখা। এরপরে ইনশাল্লাহ বিজয় হলে যদি আমরা শহীদ হয়ে যাই, আমাদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আর যদি আল্লাহর দয়ায় আমরা জীবিত থাকি, ইনশাল্লাহ আমাদের শ্রমে, আমাদের ঘামে ইসলাম বিজয়ী হবে। ইনশাল্লাহ ইসলাম আমাকে নিয়ে, আমাদেরকে সাথে নিয়েই বিজয় হোক। মুনাফিক হিসাবে আমাদেরকে আলাদা করে যদি ইসলাম বিজয় হয়, তাহলে আমরাও জালেমদের কাতারে, কাফেরদের কাতারেই পড়ে যাব। আল্লাহ তাআলা আমাদের ঈমান ও ইসলামের হেফাজত করেন, মুসলমানদেরকে বিজয় দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।